আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে সকালে বাংলাদেশ থেকে এক বোন আমাকে কল দিয়েছে, তার হাজব্যান্ড সৌদি আরবের দাম্মামের একটি জেলে আজকে এক মাস যাবৎ রয়েছে, সিআইডি তাকে তুলে নিয়ে গিয়েছে। তো ওনাকে প্রশ্ন করলাম কেন নিয়ে গিয়েছে, এখনও পর্যন্ত দেশে পাঠায়নি, কী সমস্যা? উনি বলতেছে যে ওনার স্বামী দেহ ব্যবসার সাথে জড়িত ছিল সৌদিতে, যার জন্য তাকে সিআইডি উঠিয়ে নিয়ে যায়। আজকে এক মাস হয়েছে, এখনও পর্যন্ত তাকে দেশে পাঠাচ্ছে না। তো যারা সৌদি আরবে আছেন, মেল এবং ফিমেল, আপনাদের সকলের জন্য এই ভিডিওটি দেখেন। আপনারা অনেকে মনে করেন যে সৌদি আরবটা হচ্ছে ফ্রিডম দিয়ে দিয়েছে, বর্তমানে ফ্রিডম দিয়ে দিয়েছে, যার যা খুশি তাই করবেন, যা মনে চা তাই করবেন। এত সোজা না। সৌদি আরব আইন কানুন কি সম্পর্কে দুই বছর, এক বছর, ছয় মাস, পাঁচ মাস হয়েছে, কোনো কিছু না জেনেই এসে একটা ভিডিও বা বিভিন্ন অনৈতিক কাজের সাথে জড়িয়ে পড়তেছে। তাদের পরবর্তীতে কি হবে বা কি হচ্ছে ওইগুলো কিন্তু কেউ খোঁজখবর নেই না, এই বিষয়গুলো কেউ খোঁজখবর নেই না। তো ওই ছেলে ওই ছেলেটা দেহ ব্যবসার সাথে জড়িত হওয়ার কারণে তাকে সৌদি পুলিশ বা সিআইডি গ্রেপ্তার করে নিয়ে গিয়েছে। এখনও পর্যন্ত তাকে দেশে পাঠাচ্ছে না এবং তাকে কি মামলা দিছে এটা পর্যন্ত তারা এখনও পর্যন্ত জানতে জানতে পারেনি। তবে সে অন্য একজনের কাছ থেকে এবং তার স্বামী বা তার স্ত্রীর কাছে সে নিজেই শেয়ার আইছে যে আমি নতুন দুই এক মাস হয়েছে এই ব্যবসার সাথে জড়িত হয়েছি। তো দেখেন, এমন একটা কাজ যে কাজটা করলে এই কাজটা করলে যেমন এদেশে আমাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে, বাংলাদেশে সামাজিকভাবে পারিবারিকভাবে কিন্তু যে ব্যক্তি করে তার মান, ইজ্জত, সম্মান কোনো কিছুই থাকবে না। হাজ বাংলা যদি বলা হয়, বাংলাদেশে তাদেরকে বলবে মাগির দালাল, মাগির ব্যবসায়ী বা দেহ ব্যবসায়ী। এই বিষয়টা কিন্তু যদি এলাকা বা আত্মীয় স্বজন জানতে পারে তাদের মনে কিন্তু আসবে বা এ ধরনের কথা বলবে। তো যারা সৌদি আরব আস আসছেন বা আসবেন, নারী এবং পুরুষ সবার জন্য বলতেছি, এমন কোনো কাজ করবেন না যে কাজের জন্য আপনার পরিবার, আপনার ফ্যামিলি, আপনার বংশ, আপনি, হ্যাঁ, মান সম্মান সব কিছু একেবারেই ধুলো মিশিয়ে দেন। এবং সৌদি আরবে প্রবাসী বাংলাদেশিদের যে ভাবমূর্তি কিংবা আমাদের যে একটা ভালো একটা অবস্থান, এই অবস্থান যাতে করে আমাদের আপনাদের কিছু লোকের কারণে এই অবস্থান যাতে হারিয়ে না যায়। কারণ এই ধরনের ঘটনাগুলোর জন্য কিন্তু সৌদি আরবের শ্রমবাজার হুমকির মুখে পড়ার সম্ভাবনা আছে। জানি না দূতাবাস কি পদক্ষেপ নেই বা দূতাবাস এই বিষয়টা অবগত হয়েছে কি না, তাও এখনও পর্যন্ত জানি না। যেহেতু এই বিষয়টা শুধুমাত্র তার স্ত্রী আমাকে বলছে, আর আমি এই বিষয়টা আজকে শোনার পর আমি নিজে অবাক হয়ে গিয়েছি। যে যে জন্য আপনাদেরকে ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, আমি চাইতে চাইলে পারতাম তার নাম বলতে বা তার স্ত্রীর কল রেকর্ডগুলো আপনাদেরকে শোনাতে, কিন্তু এখানে তার যে পারিবারিক যে আত্মসম্মান, সেই আত্মসম্মানের উপরে আঘাত আসবে বলে আমি ওইগুলো পাবলিশ করি নাই বা আমি ভিডিও রেকর্ডও করি নাই। তবে উনি অবশ্যই আমার ভিডিওটা দেখবে, যেহেতু উনি টিকটক থেকে আমাকে নক করেছে, অবশ্যই উনি আমার ভিডিওটা দেখবে। তো যারাই বাংলাদেশ থেকে আসেন, এমন কোনো কাজ করবেন না যে কাজের জন্য আপনি সমাজে মুখ তুলে না তাকা তাকিয়ে চলতে না পারেন, কিংবা আপনি আপনার স্ত্রীর কাছে, হ্যাঁ, আপনার স্ত্রীর সামনে এসে দাঁড়াতে পারবেন না। এই কাজগুলোর জন্য কিন্তু আপনি যতদিন পৃথিবীতে বেঁচে থাকবেন ততদিন পর্যন্ত আপনাকে মাথা নিচু করে বাঁচতে হবে। এই বিষয়গুলো যত সহজ বা যত দ্রুত মানুষ বুঝতে পারবে তাদের জন্যই মঙ্গল। ধন্যবাদ সবাইকে।